আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো ফুলেশ্বর স্টেশন। ডান দিকে খেয়াল করুন কতগুলি নারকেল গাছ একসাথে, বেশ দারুণ লাগছে দেখতে। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে ফুলেশ্বর স্টেশনের দূরত্ব 29 কিলোমিটার, 29। ফুলেশ্বর স্টেশনের কোড হল FLR। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। এই স্টেশনটি চালু হয় 1900 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1967 থেকে 69 সালে। খড়গপুর স্টেশনের দিকে যেতে ফুলেশ্বর স্টেশনের পরবর্তী স্টেশন হলো উলুবেড়িয়া। আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো চেঙ্গাইল। কারা কারা প্রথমবার এই ফুলেশ্বর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ফুলেশ্বর স্টেশন থেকে 7 থেকে 8 মিনিট হেঁটে গেলেই নদীর ধারে দেখতে পাবেন সুন্দর এক বাংলো। এই বাংলোর চারপাশে গড়ে উঠেছে পিকনিক স্পট। শীতের সময় ফুলে সেজে ওঠে বাংলোটি, তখন আরও বেশি সুন্দর লাগে বাংলোটি দেখতে। পিকনিক করার জন্য খুব সুন্দর একটি আদর্শ জায়গা। আপনারা চাইলে সবাই মিলে এখানে পিকনিক করতে আসতেই পারেন। আশা করি নিরাশ হবেন না। স্টেশনের সামনেই বড় বাজার, টাটকা শাকসবজি ও বাসনপত্র ভাড়া পেয়ে যাবেন। হাওড়া স্টেশন দিয়ে ট্রেন পথে ফুলেশ্বর আসতে হলে আপনাকে হাওড়া খড়গপুর লাইনের লোকাল ট্রেন ধরতে হবে। কিছু লোকাল ট্রেন বাদ দিলে বেশিরভাগ লোকাল ট্রেন ফুলেশ্বর স্টেশনে দাঁড়ায়। পর স্টেশন থেকে 7 থেকে 8 মিনিট হেঁটে গেলেই পৌঁছে যেতে পারবেন ওই পিকনিক স্পটে। নদীর তীরে পিকনিক করতে গেলে কোনো বুকিং লাগে না। বাংলোতে থাকতে হলে আপনাকে আগে থেকে বুকিং করতে হবে। এই নদীর তীরে পিকনিক করতে আসলে আরও ঘুরে নিতে পারবেন রাজবংশী পাড়ায় কালী মন্দির ও সাতমহল এলাকায় মদনমোহন শিবের মন্দির। পায়ে পায়ে আপনারা ঘুরে নিতে পারবেন। একসাথে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। ফুলেশ্বর স্টেশন সম্পর্কে ও ফুলেশ্বর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।